হ আল এই লোকটা হলো সৌদি আরবের যে হাইয়াতারেল ওলামা সর্বোচ্চ ওলামা পরিষদ যেটা তার সদস্য এই সোহালেহ আল মোনাজ্জিদ মানে বিশাল একের ইনস্টিটিউট এই ব্যক্তির শত শত বই শত শত ফতোয়া হাজার হাজার ফতোয়া তারপরে চব্বিশ ঘন্টায় ফতোয়া কন্টিনিউ চলতে থাকে ইসলাম কিউএ ডট কম ইসলাম ডট ইনফো এটাতে দিলে দেখবেন যে এটাতে গেলে চব্বিশ ঘন্টা সারা ওয়ার্ল্ড থেকে আসতেছে আর সাথে সাথে উত্তর দেওয়া হচ্ছে ইংলিশে আসতেছে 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 হিন্দিতে আসতেছে বিভিন্ন ভাষা আসতেছে আর বিভিন্ন ভাষায় উত্তর দেওয়া হচ্ছে এটার প্রধান মুক্তি হলেন সাইক মোহাম্মদ সলে আল মোনাজ্জিদ ওনার কাছে একটা প্রশ্ন আসছে সে প্রশ্নটা হলো একুশ হাজার চারশো বিশ নম্বর প্রশ্ন হাল আহাদিল ওয়াহাদেব যে একটি মাজাবের করা অনুসরণ করা এটা ওয়াজিব কিনা আরো ব্যাখ্যা করে বলা হয়েছে মুসলিম আহাদেব প্রত্যেক মুসলিমের উপরে একটি মাজহাব এত্তবা করা অনুসরণ করা ওয়াজিব কিনা যেমন আল মালিকি আবিল হানাফি আবিল হাম্বালি আবি সাফি মানে চার মাজহাবের যে কোন একটা মাজহাব অনুসরণ করা এটা মুসলিমের উপরে ওয়াজিব কিনা আচ্ছা ইজাকান যদি এটার উত্তর হয় যে হা ওয়াজিব তাহলে কোন মাজাবটা উত্তম আমাদেরকে বলে দিবেন আমরা সেটা অনুসরণ করব। এরপরে কথা হলো হাল আন্না মাজহাবা আবি হানিপা হুয়া আকসার ও মজহাব মন্তর বেন মুসলিমিন অনেকে বলে থাকে হানাফি মাজাব বিশ্বের মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি বিস্তৃত এই কথাটা সহি কিনা ওনার কাছে তিনটা জিনিস হয়েছে প্রশ্ন একটা হলো যে যে কোনো এক মাঝাবের অনুসরণ এটা ওয়াজিব কিনা দুই নম্বর হলো যদি ওয়াজিব হয় তাহলে কোন মাঝাবটা আফদাল আমরা সেটা অনুসরণ করব তিন নম্বর হলো হানাফি মাজাব বিশ্বের মুসলিমদের মধ্যে সবচেয়ে বেশি প্রসারিত কিনা ওনার উত্তর উত্তরটা দিয়েছেন পঁচিশ সাত দুই তারিখে উত্তৰ মধ্য উনি বলছেন আলহামদুলিল্লাহ লাজিব আলাল মুসলিম এত্তেবা ও মাঝহাব বেআইনীহি মিনহাজি হিল মাজাহিবি তিনি বলছেন যে এই চারটি মাজহাব থেকে কোনো একটি সুনির্দিষ্ট মাজাবে এত্তেবা কৰা কোনো মুছলিমের ওপরে ৱাজিব নয় ওয়া না সু মতফা বেতুন আবিল মাদারে কে আলা স্তম্ভাত ইলাহাকা মিন আদিল লাতিহা বৰং মুছলিম তার ভুজ অনুযায়ী যোগ্যতা অনুযায়ী দলিলের অনুসরণ করাটা তার উপরে আচ্ছা এরপরে উনি বলছেন যে আমি তো এই ফতোয়া দিলাম এই ফতোয়ার সমর্থনে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ আল্লাজনা লাজনা আল এফতাব আল এটা হলো সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ এদের ফতোয়া আছে এরা এই ফতোয়াটা হলো সবচেয়ে বিশ্বের মধ্যে মানে শ্রেষ্ঠ পতোয়া বলা যায় সারা দুনিয়া এই পতোয়াটাকে গ্রহণ করে এটা একেবারে অনেক রিসার্চের পরে যাই এই পতোয়াটা দেওয়া হয় কাছেও সেম এরকম একটা প্রশ্ন আসছে তো ওনারা যে উত্তরটা দিচ্ছেন ওই সলে আল মোনাজ্জেদ এই উত্তরটা শেষে তুলে ধরছেন সেই উত্তরের মধ্যে ওনারা বলছেন হাওলা আইমা আফাজুল ফেক মিনাল কিতাবনা আসলে এই ইমামেরা কোরআন এবং সুন্না থেকেই তারা ফিক গ্রহণ করেছেন মুস্তাহিদ ওয়াহুম মুস্তাহিদাহিদ ব্যাপারে আজরান মুস্তাহিদ অনেক সময় শুদ্ধ করে শুদ্ধ করলে তাদেরকে দ্বিগুণ সবাব দেওয়া হয় আবার মাঝে মাঝে মুস্তাহিদ ভুল করে এটার জন্য মুস্তাহিদ এক গুণ সবাব পায় তাহলে এবং আল্লাফাকে এই ভুলটা তাদের মাফ করে দেন যে তার কারণ এটা ইচ্ছাকিত ভুল না এটা তো গবেষণা করতে গিয়ে ভুল হয় আল কাদের ও আলাল স্টেম্বা মিনাল কিতাবে ওয়াসুন্না ইয়া হুজমিন হুমা যারা কিতাব সুন্না বুঝে তারা কিতাব সুন্না থেকে মাসালা বের করবে যাদের ওইরকম যোগ্যতা আছে তাদের জন্য তাকলিদ জায়েজ নেই আর জুজুলা হত তাকলিত তিমা আজেজান হ আতা জালে যে মাসাালা নিজে গবেষণা করার মতো যোগ্যতা নাই। তাকে অবশ্যই তাকলিত করতে হবে। এরপরে বলছেন ই তাবাই ইন ম্মা তাকাাদ দাবা আন্না হলা তাত্তাবেও আক আলামালা কুলে আলাখল আলাজমালিয়া আনম কাদি আহতাুন বালিয়েত তাবে ওল হাখ আল্লাদি কম আলাই হেদ্দলীল। বলছে যে সর্ব অবস্থা সর্বক্ষেত্রে তাদের কথা অনুসরণ করা যাবে না এই জন্য কারণ তারা তো মুস্তাহিদ তো মুস্তাহিদেরা অনেক জায়গায় ভুল করেন বরং হক কম দলিল বরং দলিল যেটার উপরে প্রতিষ্ঠিত সেই রকম হকের এত্তাবা করা এটাই মুসলিমদের উপরে ওয়াজিব সম্মানিত ভাইরা আমাদের মসজিদ উন্নয়নের জন্য আপনাদের কাছে এখন আমাদের বা যাবে আপনারা যতটুকু পারেন সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ এই ফতোয়ার উত্তরটা আমরা পুরাটা বলতেছি না সংক্ষিপ্ত একটু বলতেছি আচ্ছা এরপরে বলছেন যদি কেউ বলে যে তাকলিদ এটা ওয়াজিব অন্ধভাবে অনুসরণ করা এটা ওয়াজিব এটা যদি কেউ বলে তো ওই ফতোয়া আজনা দায়মা বলতেছে ফাহুয়া মুক্তি জামে উজ্জন এই লোককে তিনটা কথা বলছে একটা হলো মুক্তি মানে এই লোকের এই কথাটা ভুল খাতা জামে দুন এটা ইসলামকে স্থবির করে দেওয়া সাইয়ে উজ্জন এটা তার ইসলাম সম্পর্কে খারাপ ধারণা বরং ওয়াকা দি কাওয়া ইসলাম যেটিকে প্রশস্ত করেছে এটাকে সে সংকীর্ণ করে দিল যদি কেউ আজিব বলে ওয়ামান তাকলিদ ফিল মাসুরা ফাহুয়া মুক্তি আইদান বলছে কেউ যদি বলে যে সাইর মাজহাবের মধ্যেই সীমাবদ্ধ এটাও মুক্তি এটাও ভুল কারণ মাঝহাব সাইের মধ্যে সীমাবদ্ধ নয় কারণ এর বাইরেও লাইসিফনে সাহাব আউজাই আরো অনেক ফকের মাঝহাব আছে তাহলে ওই গুলো বাদ দিয়ে এই ছাইটাকে কেন গ্রহণ করা হবে এরপরে এই উনারা ওই ফতোয়ার মধ্যে বলেছেন ওয়ালাম ইয়াদাও আহাদুম মিনহু মিলা মাজাবি ওয়ালাম ইয়াতাআসালম মাযহাব দিয়ে কোন তাআসুব দল গঠন করা এটা তার জন্য জায়েজ নাই মানে এক মাযহাব এক দল যে আমরা সবাই এই মাযহাব অনুসরণ করে সুতরাং আমরা সবাই এক দল আরেক গ্রুপ শাফি মাজাব অনুসরণ করে তারা আরেক দল আরেক দল এইভাবে মুসলিমদের মধ্যে বিভাজন তৈরি করা ওয়ালাম ইয়াতাআসালহু এরকম তাআসুব মানে তাআসুব মানে দল দলপ্রীতি এরকম করা কোন মুসলিমের উপরে এই মাঝাব সমূহ থেকে একটি সুনির্দিষ্ট মাঝহের আত্তাবা করা ওয়াজিব নয় এরপর আরেকটা প্রশ্ন করছিল যে হানাভি মাঝাব বিশ্বের মধ্যে সবচেয়ে বিস্তৃত মাঝাব কিনা এটার উত্তরে ফতো আল আসমা আদাহ আহ কখনো কখনো বিশ্বের মুসলিমদের মধ্যে বেশি বিস্তৃতি লাভ করছে এটার কারণ হল যে তুবনীল খোলাফা আল ওসমানী আল মজাহাব ওসমানী খালাফত ওসমানী খলিফারা এই মাঝহাবের উপরে প্রতিষ্ঠিত ছিল তারা ছয় বছর ইসলামী গুলাকে শাসন করেছে তো এই ছয়শ বছরে হানাফি মাঝাব অনেক বিস্তৃতি লাভ করেছে কিন্তু এখানে ফতোয়া লাজনা আদ্দায়মা বলতেছে ওয়ালা ইয়ানি জা লিকা এটার অর্থ এই নয় যে আন্না মাজহাবা আবিয়ানিফা র আহ মাহল্লাহ ও আসাফুল মাজহাব এটার অর্থ এই নয় যে আবুয়ানিফা র আহমাহল্লাহর মাঝাপ পৃথিবীর সব মাজাবের মধ্যে সবচেয়ে সহী মাহাব এটার অর্থ এই নয় বা আন্না কুল্লা মাফি হিমিন স্তেহাদাত পাওয়া সাভাব এর ভিতরে যা গবেষণা আছে সব বিশুদ্ধ এটও বুজা যায় না। বরং এটার মধ্যে বিশুদ্ধও আছে খাতও আছে। মুমিনের ওয়াজ বলে একত্যাবা ওল হাতওয়াজ সাভাব, মুমিন যেটা হক যেটা সঠিক সেটা একত্যাবা কর। এরপর আমরা আরেকজন আহালুল এলেম সাইক বিন বাস। নাম শুনছেন শাহ বাস সারা দুনিয়ার এই পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ সারা দুনিয়ার সবাই এই শেখ বিন বাস সম্পর্কে সবাই জানে উনি কেমন আলেম ছিলেন কিরকম আলেম ছিল তার আহলুল আলেম তো ওনার কাছে একটি প্রশ্ন এসেছিল যে হালিল মুসলিম মোলজামুন বি এত্তাবা এই মিনাল মুহাবিল আরবাহ চার যে কোনো একটা মাজহবের আত্তাবা করা এটা মুসলিমের উপরে ওয়াজিব কিনা বাধ্য কিনা সাইকবিন বাজার যে পতোয়া উনিও বলছেন যে লাইসা মুলান এটা কারো উপরে নয় তারপরে আরো বিস্তারিত বলছেন যে উনিও একথায় বলছেন যে যেটার উপরে সুস্পষ্ট দলিল পাওয়া যাবে সেই দলিলের অনুসরণ করবে কারণ সাহবাইকরাম এক মুফতির উপরে নির্ভর থাকতেন না মানে কোন মাসালা ইবনে আব্বাসের টা আমল করতেন কোন মাসালা ইবনি মাসুদেরটা আমল করতেন কোনটা আয়সার আদি আল্লাহ আমল করতেন তো বিভিন্ন সাহাবির ফতোয়া ওনারা আমল করতেন তো এরকম যদি বিভিন্ন সাহাবির ফতোয়া আমল করা যায় তাহলে এখানে বিভিন্ন ইমামদের ফকিদের ফতোয়া আমল করা যাবে না কেন আচ্ছা এখানে আরেকটি সুন্দর বক্তব্য শাহ বিন বাজের সেটা হইল শাহ বিন বাজ রাহেমাহুল্লাহ বলতেছেন যে যে কোনো একটি মাঝাবের অনুসরণ করা আর যে চারি মাঝহের অনুসরণ করা এই ব্যাপারে ফকিদের মতামত কি এই ব্যাপারে সবচেয়ে মানে প্রশস্ত হল হানাফি মাজহাব জাহাবা পারি কুমিনাল উলামা ইলা আনাজম জাহলিক যে অধিকাংশ ওলামা একরামদের মতে এক মাঝহাব অনুসরণ করা ওয়াজিব নয় ওহাজাহাল আছাহ ইন দ্য হানাফি এবং এইটা হানাফিদের কাছে সবচেয়ে চহীদ মানে হানাফি ফখীৰাই এই ব্যাপারে শক্তিশালী মতামত দিছেন যে এক মাজাব অনুসরণ করা ওৱাজিব নয় এবং এ শাইবিন বাজ এটা রেফারেন্স দিছেন এটা উনি কোথায় পাইছেন এটা হানাফি মাজাবের সবচেয়ে প্রসিদ্ধ পটোৱাৰ কিতাব রাব্দুল মহতার আলাদ্দোররেল মুখতার এটা হলো ফতোয়া শাহামী বলা হয় এটাকে এই ফতোয়ার কিতাবের উনি একবারে পৃষ্ঠা তারিখ ছাপানো সব দিয়ে উনি রেফারেন্স দিয়েছেন যে হানাফিরাই বলছেন যে এক মাজাব অনুসরণ করা ওয়াজিব নয় এ ব্যাপারে সবচেয়ে প্রশস্ত হলো যে হানাফি এবং হানাফিরা অনেকগুলো দলিল দিছেন কেন প্রশস্ত নয় এক নম্বর কারণ হলো আলেজমা আলা আদম জুবে জালিক এটা যে ওয়াজিব এই ব্যাপারে কখনো কোরান হাদিসের কোনো দলিল তো নাই সাহাবিদের মধ্যে কোনো এজমা হয় নাই বলছে এক নম্বর এজমা ও সাহাবা সাহাবিরা কখনো এজমা করেন নাই যে সবাই মিলে ইবনে আব্বাসের পতো অনুসরণ করতে হবে বা যে অনুসরণ করবা সেই ইবনে মাসুদের অনুসরণ করবা যে অনুসরণ করবে আশার অনুসরণ করবে এইরকম কোন এজমা সাহাবিদের মধ্যে হয় নাই এজমাউল উম্মা আলা মানুব আলহ এবা ইমাম বরং মুসলিম উম্মার এজমা হইল যিনি ইসলাম গ্রহণ করবে তিনি একজন ইমামের এত্তাবা করা যাবে না বরং সেই মোখাইয়ের থাকবে সে যে কোনো ইমামকে অনুসরণ করতে পারবে এবং এট এ টাইম সে দশজন পনেরো জন ইমামকে অনুসরণ করতে পারবে এরপরে আরেকটা দল হানাফিরা দলিল দিচ্ছেন যে পাক এটা ওয়াজিব করেন নাই আল্লাহ রসুল ওয়াজিব করেন নাই তাহলে ওয়াজিব করার কে এটা হানাফিদের দলিল আল্লাহ পাক তো কোরআনে কোথাও বলেন নাই যে তোমরা একটা মাঝাব মেনে চলবা বা আল্লাহ রসুল এরকম কোন হাদিস বলেন নাই তাহলে আল্লাহ রসুল যদি ওয়াজিব না করে তো ওয়াজিব করতে পারে কে এটা হানাফিদের দলিল এই জন্য আবার হানাফিরা বলছেন যে কেউ যদি এক মাঝাব অনুসরণ করা ওয়াজিব বলে তাহলে সেই তো আল্লাহ এবং রাসুলের বাহিরে অন্যকে আনুগত্য করা ওয়াজিব বলে ফেললো এক মাঝাব আনুগত্য করা যদি ওয়াজিব বলে তাহলে সে আল্লাহ রসুলের বাহিরে তৃতীয় আরেকজনকে নির্দিদায় আনুগত্য করা ওয়াজিব বলে ফেলল এই সকল দলিলের ভিত্তিতে হানাফি মাজব্য হইল যে এক মাজাব অনুসরণ করার মুসলিম নয় এরপরে আমরা আরেকটা মাসালা আলোচনা করি সেটা হইল অনেকে বলে যে সৌদি আরবের লোকেরা হাম্বলি মাজহাব অনুসরণ করে এই কথা বলে না যে সৌদি আরবের লোকেরা হাম্বলি মাজাব মোক কারিম আমরা হাম্বলি মাজাব তো ওনাদের কাছে প্রশ্ন করা হয়েছে মদিনা ইউনিভার্সিটিতে যে সৌদি আরবে হাম্বলি মাজাবের বিস্তৃতি কেন আপনারা হাম্বলি মাযাব অনুসরণ করেন কেন তো ওনারা উত্তরে বলতেছেন যে ফাআব ওয়ালা আলামা আন্না সাউদিগিয়া ইয়ামতাশরুফ ইহা তাদ্রিসাল মাজাহ বিল ফেখৈয়া আলারবা ওয়ালাইছাল আম্র কাসরান আলাল মাজাহ হাম্বলি বলছে আপনার এই কথা জানা উচিত যে সৌদি আরবে শিক্ষা দেওয়া হয় পড়ানো হয় বোঝানো হয় আল মজাহিবুল হাম্বালি সৌদি আরবের লোকেরা হাম্বলি মজাহাবের আমল করে না তাদের অধিকাংশ আমল হয়তো হাম্বল মহাবের সাথে মিলে যায় কিন্তু তার অর্থ এনে যে তারা হাম্বালি মহাবের তাকলিফ করে তারা সাইর মজাহের তাকলিফ করে আর বলছেন যে ওই সৌদি আরবের ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওহাব যিনি সৌদি আরবের প্রতিষ্ঠাতা তিনি হাম্বলি মজাহের ছিলেন এই জন্য সৌদি আরবের প্রাচীন লোকেরা বেশিরভাগ হাম্বলি মাজহাবের অনুসারী ছিল এরপরে আমরা আর আলোচনা করি সেটা হল হানাফি মজাহের প্রখ্যাত ইমাম আব্দুর রাউফ আল মানাবি রাহম

যে সকল ইমামেরাই হেদায়তের উপরে ছিলেন তারপরে ওয়ান ওয়া মালেক ওয়া সাফিয়াতাইন সাফি মানে সুফিয়ান ইবনে ওয়াইনা ইমাম আহমদ ইমাম আফজাই এসাক আলা হুদাম হুদাম্মীর রাব্বিহিম তারা সবাই হুদাম্মীর রাব্বিহিম ছিলেন মানে হেদায়িতের উপরে ছিলেন সুতরাং